সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি জেলাভিত্তিক আজকের ইফতারের সঠিক সময়সূচি। যদিও আমি নিজে একটু অসুস্থ, তারপরেও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজ বৃহস্পতিবার 19 ফেব্রুয়ারি, 6 ফাল্গুন, প্রথম রমজান। তো প্রথমে আমরা জানব ঢাকা 5টা 58 মিনিট, রাজশাহী সন্ধ্যা 6টা 4 মিনিট, খুলনা সন্ধ্যা 6টা 2 মিনিট, সিলেট সন্ধ্যা 6টা, সরি, সন্ধ্যা 5টা 50 মিনিট, চট্টগ্রাম 5টা 53 মিনিট, বরিশাল 5টা 59 মিনিট, ময়মনসিংহ 5টা 57 মিনিট। সবশেষ রয়েছে রংপুর, রংপুর সন্ধ্যা 6টা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং নিয়মিত ইফতারের সময়সূচি ও ইফতারের টাইম সহ কোরআন তেলাওয়াত সবার আগে আমাদের চ্যানেলের মাধ্যমে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।